আজ চলে এসেছি একটা সুস্বাদু রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়া দাওয়ায় আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি মাছের কচুরির রেসিপি। নামটা শুনেই বুঝতে পারছেন কতটা লোভনীয় রেসিপিটা। আজকে আমি রুই মাছ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে কাতলা মাছ, চিংড়ি মাছ বা ভেটকি মাছ দিয়েও এটা বানিয়ে নিতে পারেন, তবে মাছগুলো যেন অবশ্যই সুস্বাদু হয়, তবেই কিন্তু কচুরি খেতে ভালো হবে। মাছের কচুরি খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়, যে কোনো সময় যে কোনো অকেশনেও বানিয়ে খেতে পারেন। আর আজকে আমি যে পদ্ধতিতে বানিয়ে দেখাবো সেইভাবে বানালে দেখবেন কচুরিগুলো একদম পুড়ে ঠাসা হবে, ফুলকো ফুলকো হবে, আর ভাজার সময় বা বেলার সময় পুরো বেরিয়ে যাবে না। তাহলে চলুন আর দেরি না করে এই সুস্বাদু মাছের কচুরিটা কী করে বানিয়ে নিতে হয় সেটাই এখন পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। মাছের কচুরি বানানোর জন্য এখানে আমি 4টি রুই মাছ নুন হলুদ দিয়ে অল্প 1 কাপ মতো জল দিয়ে প্রেশার কুকারে সিটি পড়ার আগেই সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে 1 কাপ মতো জল দিয়ে অল্প সামান্য নুন হলুদ দিয়ে কড়াইতেও হালকা সেদ্ধ করে নিতে পারেন। এখন মশলার জন্য এখানে আমি নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা একটু কচা কচা মানে দানা দানাভাবে বেটে নিয়েছি। এখানে 4টি রসুনের কোয়া, 2টো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা আছে। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। গুঁড়ো মশলা হিসাবে এখানে আমি নিয়ে নিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর চিনি। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টিস্পুন মতো আছে, নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর চিনিটা হাফ টিস্পুন মতো আছে। তবে নুনটা হাফ টিস্পুনের থেকে একটু বেশি আছে, তবে 1 টিস্পুনের থেকে কম। যেহেতু মাছটা একটু নুন হলুদ দিয়ে আমরা সেদ্ধ করে নিয়েছি সেই জন্য এখানে নুনটা অল্প রেখেছি। এখন আমি মাছের কাঁটাগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, মাছের ছালের অংশ আর কাঁটার অংশ আলাদা করে সরিয়ে দিয়েছি, শুধু মাছটাকে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন পুরটা তৈরির জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পুরো কড়াইয়ের মধ্যে সেটাকে স্প্রেড করে দেবো। তারপর সে গরম তেলটায় আমরা দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে বেশ সুন্দর লালচে কালার ধরা পর্যন্ত ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের মধ্যে সুন্দর কালার ধরছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন দেখুন আমাদের পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়ে একটু লালচে কালার ধরেছে। এই সময় আমরা অ্যাড করে দেবো যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটাই এখানে আমরা দিয়ে দিচ্ছি। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কাটাও পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ফ্রাই করে নেব। এই সময় আঁচটাকে একদম লোতে দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ফ্রাই করে নিতে হবে।
ফ্রাই করে নেবার পর এবার যে গুঁড়ো মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প চিনি ইউজ করছি, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, তবে কচুরিতে একটু চিনি দিলে টেস্টটা ভালো হয়, খেতে ভালো লাগে, তাই দিয়েছি। এখন মশলাটা পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার যে মাছের কাঁটাটা বেছে রেখেছিলাম সেটা সবটা দিয়ে দিলাম। মাছটাকেও ভালো করে পেঁয়াজ রসুন মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তাতে সমস্ত মশলার টেস্ট মাছের মধ্যে ভালো মতো পৌঁছে যাবে। এবার দিয়ে দেবো 2 চামচ মতো ছাতু। ছাতুটা দিলে এই পুরটার মধ্যে একটা সুন্দর আঁট ভাব চলে আসবে, যেটার জন্য আমাদের কচুরির মধ্যে পুরটা দিতে সুবিধা হবে আর পুরটা বেরিয়েও যাবে না। তাই অল্প একটু ছাতু অবশ্যই আপনারা দিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলাটা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের পুর পুরো তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। যদি ঘরে ধনেপাতা না থাকে তাহলে নাও দিতে পারেন, থাকলে অবশ্যই দেবেন, তাহলে খেতেও ভালো লাগবে আর কচুরিটা দেখতেও সুন্দর লাগবে। আমাদের পুর তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। এদিকে কচুরির ডোটা তৈরি করে নেবো, সেই জন্য এরকম একটা ছোট বাটির মাপে 4 বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। 4 বাটি ময়দার জন্য আমাদের 4 চামচ মতো তেল দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো উপকরণ, হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন চিনি আর 1/4 টিস্পুন মতো নিয়েছি খাবার সোডা বা বেকিং সোডা। এই বেকিং সোডাটা দিলে কচুরিটা বেশ একটু খাস্তা হবে। ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবার পর এবার দিয়ে দিচ্ছি তেল। 4 চামচ মতো তেল এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার তেলটা দিয়ে খুব ভালো করে হাতে করে ঘষে ঘষে আমরা ময়ানটা দিয়ে নেব। এই ময়ান দেবার প্রসেসটা কিন্তু খুবই জরুরি এবং ভালো করে ময়ান না দিলে কিন্তু কচুরি ভালো মতো ফুলবে না বা ভালো হবে না। দেখুন ময়ানটা হয়েছে কিনা বোঝার জন্য এইভাবে হাতে ডেলা করে নিয়ে এরকমভাবে ভেঙে নিলেই বুঝতে পারবেন যে ময়ানটা ঠিকঠাক হয়েছে। আলতো করে চাপ দিলেই দেখুন এটা ভেঙে যাচ্ছে, অর্থাৎ আমাদের ময়ান ঠিকঠাক মতো দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আমি নর্মাল ওয়াটারই ইউজ করছি, আমি গরম জল বা ঠান্ডা জল নয়, নর্মাল ওয়াটার দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। যেরকম আমরা লুচি পরোটার ডো তৈরি করে থাকি ঠিক সেই রকমই তৈরি করতে হবে। আমাদের ময়দাটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, ময়দা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধ ঘন্টা রেস্টে রাখলেই দেখবেন ডোটা একদম তৈরি হয়ে যাবে। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি।
এখন আধ ঘন্টা পর ফেরত এসেছি, ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখুন হাতে করে একটু ময়দাটা মেখে নেব। এই সময় মাখতে গেলেই দেখতে পাবেন ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এই সময় আমাদের লেচি করে নিতেও খুব সুবিধা হবে। আর এই সময় একটু হাতে করে মেখে নেওয়াটা খুব ভালো হয়, তাহলে লেচিগুলো খুব সুন্দর তৈরি হয়। এবার এইটা থেকে আমি ছোটো ছোটো করে লেচি করে নিচ্ছি। তবে কচুরির যেরকম সাইজ হয়ে থাকে আমি সেই সাইজে বানাচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বড় যেরকম খুশি করে নিতে পারেন। লুচির থেকে অবশ্যই কচুরি একটু সাইজে বড় হয়, তাই আমি সেই অনুযায়ী বানিয়ে নিচ্ছি। আমাদের সবগুলো ডো ছোট ছোট লেচি করে নেওয়া হয়ে গেছে ডো থেকে। এবার আমরা পুরটা ভরে নেব। সেই জন্য একটা করে লেচি তুলে নিয়ে এইভাবে একটু হাতের সাহায্যে বাটির শেপ করে নিচ্ছি, আর কিছুটা করে পুর তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি করে দেবেন না, তাহলে বেরিয়ে যাবে। যতটা ধরবে ঠিক ততটাই দেবেন। দিয়ে মুখটা এইভাবে সিল করে দেবেন, তাহলে আর পুরটা বেরিয়ে যাবে না। দেখুন এই রকম বাটি শেপ করে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পুর ভরে ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে, তাহলেই আর বেরোবে না পুর। এবার সবগুলোতে আমাদের পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবার আমাদের বেলে নেবার পালা। আমি একটা বাটিতে কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে লেচি নিয়ে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে বেলনাতেও দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, আর চাকতিতেও দিয়ে এবার বেলে নিচ্ছি। আলতো হাতে বেলবেন, খুব বেশি চেপে চেপে নয়। আলতো হাতে বেললেই দেখবেন সুন্দর এটা ছড়িয়ে যাচ্ছে। খুব বেশি চাপ দেবার দরকার হবে না, কারণ নরম করেই আমাদের ময়দাটা মাখা আছে। ঠিক এই রকম বেলতে হবে, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়। আমি আরেকটাও বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তখনই আপনারা থিকনেসটা ভালো করে বুঝতে পারবেন। দেখুন ঠিক এই রকমভাবে বেলে নিতে হবে আলতো হাতে। দেখুন এই রকম থিকনেস থাকবে, এর থেকে মোটাও নয়, এর থেকে পাতলাও নয়। এবার এগুলোকে আমরা ভেজে নেবো। এই জন্য কড়াইতে সাদা তেল ভালো মতো গরম করে নিয়েছি। তেলটা ঠিক মতো গরম হয়েছে কিনা বোঝার জন্য একটুখানি ময়দার টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এটা ওপরে ভেসে উঠলেই বুঝতে পারবেন আমাদের তেলটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একটা একটা করে কচুরি আমরা ছেড়ে দিচ্ছি। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাই আঁচে দেবেন না, মিডিয়ামের থেকে একটু বেশি, মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখতে হবে। আর এইভাবে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে। লুচিটাকে তেলে দেবার পরই একটু চেপে চেপে দেবেন, তারপর ওপর থেকে যাই ভেসে উঠবে ওপর থেকে তেলটাকে খুন্তি করে এইভাবে ওর উপরে ছিটিয়ে দেবেন, তাহলেই দেখবেন একদম ফুলকো হয়ে ফুলে উঠবে। আর প্রত্যেকটা কচুরি কিন্তু এইরকমভাবেই ফুলকো হয়ে ফুলে উঠবে।
আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার দুপিঠটা সুন্দরভাবে লাল করে ভাজা হলে আমরা ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে নিয়ে একটা পাত্রে নিয়ে নেব। আর সেই সময় আরেকটা কচুরিকেও দিয়ে দেবো তেলে। কচুরিটা যখন তেলের ভেতর থাকবে তখন এইভাবে আলতো হাতে খুন্তি করে এইভাবে চাপ দিতে হবে। আলতো হাতে চাপ দিলেই দেখবেন কিছুক্ষণের মধ্যেই এটা ওপরে উঠে আসবে। আর ওপরে উঠে আসার সঙ্গে সঙ্গেই খুন্তি করে এইভাবে তেলটা ওপরে ছিটিয়ে দিতে হবে আর কচুরিগুলো সমস্ত ফুলকো হয়ে উঠবে। দেখুন আমাদের ফুলকো ফুলকো গরম কচুরি একদম পুরো তৈরি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে। আজ আমি আলুর দমের সঙ্গে সার্ভ করেছি। কচুরি আলুর দমের জুটিটা কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে অন্য কিছুর সঙ্গেও সার্ভ করতে পারেন, তবে আজকে আমি আলুর দম দিয়ে এটাকে সার্ভ করেছি। দেখুন কচুরিগুলো যেমন ফুলকো ফুলকো হয়েছে, দেখতেও যেমন সুন্দর, ভেতরটাও কিন্তু একদম পুড়ে ঠাসা। তাহলে বন্ধুরা আজ আমার রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। এই রকমভাবে মাছের কচুরি বানিয়ে দেখুন, বাড়ির সকলেই কিন্তু খুশি হয়ে যাবে এই রকম ফুলকো ফুলকো মাছের কচুরি পেলে। খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়ে থাকে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আমি একটু ছিঁড়েও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কচুরির ভেতরটা কেমন সুন্দর হয়েছে, একদম পুড়ে ঠাসা, দেখতেও যেমন সুন্দর হয়েছে ফুলকো ফুলকো, আর ভেতরটাও পুরো পুড়ে ভরপুর। তাহলে দেখছেন আমাদের মাছের কচুরি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আপনারা গরম গরম সার্ভ করে খান। আজ তাহলে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। বাই।